আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই যে আমরা এখানে একটা চাবি ফিটিং করতেছি। যাই হোক, এই যে এটা আমরা রান্নাঘরের একটা ফলসা ওয়ারিং করতেছি। আমরা এটা উপর দিয়ে ওপেন করতেছি, তার মানে এখানে একটা এই যে কলম আছে, এই যে কলমটা কিন্তু কাটা যাইতেছে না। আমরা এইভাবে লাইনটা টাইন নাই না, আপনাদেরকে দেখাইতেছি পুরো ভিডিওটা আমরা কীভাবে লাইনটা টানতেছি। যাই হোক ভিউয়ার্স, এটা আপনারা দেখতেছেন আমরা কিন্তু এই যে পাকঘরের ফলসারটা ওয়ারিং করে নিলাম। যাই হোক, আপনারা বলতে পারেন দেখতে পাইবে কিন্তু খারাপ দেখা যায়, এরকম কিছু আপনারা কমেন্ট করতে পারেন। সুতরাং আমি বলতেছি এরা কিন্তু রাজমিস্ত্রির ভাইয়েরা 7 ফিটে একটা ছোটো করে পলসার দিয়ে দিব, দিয়ে দিলে পাইপটা আমাদের দেখা যাইব না, এটা পলসাদের ভিতরে আটকে যাবো গা, কেন ছোট্ট করে একটা পলসার দিয়ে দিব। যাই হোক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা রান্নাঘরটা কীভাবে ওয়ারিং করছি। এই যে আমরা সিঙ্কের পয়েন্ট রাখছি ফ্লোর থেকে 36 ইঞ্চি উপরে, আর নিচে আমরা এই যে এখানে আপনাদের দেখাই, এখানে আমরা হাউজের কলটা দিছি ফ্লোরতে 21 ইঞ্চি উপরে। তো যাই হোক, আমরা এইভাবে কাজগুলো করে থাকি। কার কাছে কেমন লাগছে একটু আমাদের কাজটা আমরা সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন। আর আশা করি সবাই দয়া করে কিন্তু আগে চাবি দিবেন, পরে গিয়ে আমরা যে আমরা ইউনিয়নটা ব্যবহার করছি এই ইউনিয়ন সকেটটা দিবেন, তাহলে ভবিষ্যতে দেখা গেছে লাইনে কোনো প্রবলেম হলে এই চাবিটা বন্ধ করে আপনারা কাজ করতে পারবেন। যাই হোক, সবাই আমার কথাটা বুঝতে পারছেন, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।